এগুলো কি মাছ দাদা? এগুলো সরষা, কুসা।
কুর্শা মাছ।
এগুলো কি সমুদ্রের মাছ না নদীর মাছ?
নদীর মাছ।
নদীর মাছ না? এই দেখো কত বড় চিংড়ি এগুলো। এগুলো গলদা চিংড়ি না? এগুলো চিংড়ি চপগুলো কত করে পিস দাদা? 20 টাকা পিস। দেখো চিংড়ি চপ। বাবা, কাঁকড়ার কালারটা এরকম কেন কালো?
এটা লোকাল কাঁকড়া।
ওইরকমই কালারটা না?
হ্যাঁ, এটা কালোটাই।
এখন তো কাঁকড়া খাওয়া খুব বিপজ্জনক, কিছু কিছু কাঁকড়া খেয়ে মানুষের বিশাল বড় পেটের প্রবলেম হয়ে যাচ্ছে। এখানে ফুচকা অ্যাভেলেবেল, ফুচকা সব জায়গায় থাকবে। এগুলো কি পাকা কাঁঠাল নাকি? গন্ধ বেরোচ্ছে। বাহ, একদম পাকা পাকা কাঁঠাল, কাঁঠালও এখানে পাওয়া যাচ্ছে। ফুচকা তোমাদের এখানে 10 টাকা কটা দিচ্ছ? কটা? চিংড়ি ফ্রাই হচ্ছে এখানে। মানে তোমরা পুরো সি বিচের পুরো হাইপ তোমরা পেয়ে যাবে এখানে। খুব সুন্দর। এই যে এখানে বসে বসে খাওয়ার ব্যবস্থা আছে, এর পাশেই নদী, তার পাশে সমস্ত স্টলগুলো। দারুণ ব্যাপার, খুব সুন্দর। এই যে এখানেও সেম স্টল। এখন ভোর দুপুরবেলা, এখন প্রায় 1:30 বাজে ঘড়িতে। এই দেখো চিংড়ি সব লাল লাল একদম রেডি হয়ে আছে। এখন অর্ডার দিলে এগুলো আরেকবার ফ্রাই করবে এবং গার্নিশ করে দিয়ে প্লেটে সুন্দর সাজিয়ে তোমরা নদীর ধারে এভাবে বসে বসে খেতে পারবে। সুন্দর হাইপ নিয়ে। এই যে পুরোটাই, এটা পুরোটাই সেম যেভাবে দেখালাম। দারুণ। এগুলো কি মাছ দাদা? এগুলো সরষা, কুসা।
কুর্শা মাছ।
এগুলো কি সমুদ্রের মাছ না নদীর মাছ?
নদীর মাছ।
নদীর মাছ না? এই দেখো কত বড় চিংড়ি এগুলো। এগুলো গলদা চিংড়ি না? এখন ধীরে ধীরে স্টলগুলো খুলছে এখানে। আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছি বলে একটু অ্যাডভান্স ঝুঁকে গেছি। ঠিক আছে? প্রতিটা দোকানেই চিংড়িটা কমন, চিংড়ি থাকবেই, সব রকম সাইজের চিংড়ি আছে। এখানে মোমো আছে, এখানে ছোট চিংড়ি, খুব সুন্দর। এই যে এখানেও সেম। বাহ, এগুলো চিংড়ি চপগুলো কত করে পিস দাদা?
20 টাকা করে।
20 টাকা পিস। দেখো চিংড়ি চপ সব রেডি হয়ে আছে একদম, খুব সুন্দর। কেবল দুপুর, বৈকাল 3টা 4টা হতে হতে এগুলো সব ওপেন হয়ে যাবে, পুরোপুরি ওপেন হয়ে যাবে। দারুণ লাগছে জায়গাটা। বাবা, কাঁকড়ার কালারটা এরকম কেন কালো?
এটা লোকাল কাঁকড়া।
ওইরকমই কালারটা না?
হ্যাঁ, এটা কালোটাই।
এখন তো কাঁকড়া খাওয়া খুব বিপজ্জনক, কিছু কিছু কাঁকড়া খেয়ে মানুষের বিশাল বড় পেটের প্রবলেম হয়ে যাচ্ছে।
এই দীঘাতে কিছুদিন আগে হলো না, কিছুদিন না, এক বছর খানেক আগে মনে রকম হয়েছিল। কোন যে কাঁকড়া খাওয়ালো দোকানদার, বাস কাঁকড়া খেয়ে,
ওইটা সামুদ্রিক কাঁকড়া ছিল,
তাই না, কাঁকড়া খেয়ে অবস্থা খারাপ। আমাদের কাঁকড়া খেতেই ভয় লাগে। ওটা কি ভাবছেন, মরলি মাছ না?
এটা বরলি।
বরলি, ও বরলি মাছ, আমাদের হোটেলে বলছিল বরলি মাছ।
এই যে এখানে চিংড়ি মাছ
চিংড়ি কমন, চিংড়িটার সেল বেশি নাকি বলে সমস্ত কাউন্টারের চিংড়িটা কিন্তু একদম তাজা, একদম টাটকা এগুলো। এগুলো তো ভাজা করা আছে, এগুলো টাটকা আছে একদম।
তাজা বরলি আছে, ধরে নিয়ে আসবেন।
ওই যে দাদা বলছে বরলি আছে, এই যে এগুলো এখন রেডি করছে একদম, একদম তাজা, খুব সুন্দর।
তিস্তা নদীর বরলি তাজা জিন্দা।
এরকম তাজা তাজা মাছ তোমরা এখানে পেয়ে যাবে আসলে। আর সবচেয়ে বড় কথা, এখানে একটা সমুদ্র সি বিচের একটা হাইপ, মনে হচ্ছে কোনো সমুদ্রের ধারে আছে এরকম লাগছে, দীঘা বা পুরীর।
তবে লাস্ট যাওয়ার আগে একটা খেয়ে দেখবো,
হ্যাঁ, টেস্ট তো অবশ্যই করবো, ট্রাই অবশ্যই করবো, ট্রাই
একটা করে তো খেতেই হবে।
একটা করে খেয়ে দেখবো।
অবশ্যই করবো, সে যে কিছু করি।
চিংড়ির কিন্তু অনেক বড় বড় দাঁত
হ্যাঁ, চিংড়ি প্রত্যেকটা কাউন্টারে চিংড়িগুলো ফাইন ফাইন লাগছে দেখতে।
দেখে কিন্তু ভয় লাগছে।
একদম।
এটা একদম টাটকা, এটাই বেস্ট হবে এগুলো নিয়ে, মানে টাটকা নিয়ে ভাজাটা খাওয়াটা সবচেয়ে বেস্ট হবে, সবচেয়ে বেটার। এই হলো ব্যাপার। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, তো এখন একটু কপাল দিয়ে ঘাম পড়ছে, নাহলে কিন্তু এখানে আমাদের মালদা থেকে অনেক অনেক গরম কম মনে হচ্ছে, আমাকে কম লাগছে।
এদিকে আসো,
এই যে সামনে সবচেয়ে প্রিয় খাবার গোলগাপ্পা, মানে ফুচকা, এখানে ফুচকা অ্যাভেলেবেল, ফুচকা সব জায়গায় থাকবে। এগুলো কি পাকা কাঁঠাল নাকি গন্ধ বেরোচ্ছে?
হুম।
বাহ, একদম পাকা পাকা কাঁঠাল, কাঁঠালও এখানে পাওয়া যাচ্ছে।
কাঁঠাল পাকা বেরিয়ে গেছে
ফুচকা তোমাদের এখানে 10 টাকা করে দিচ্ছ? কটা?
চাপ।
4টা? অনেক কম দিচ্ছ গো, আমাদের দিকে 10 টাকার 6টা।
দাদু।
কোন জায়গা বাড়ি তোমাদের?
আমাদের মালদা থেকে।
মালদা থেকে আসছে, অনেক দূর থেকে এসছে।
ও, আমাদের এদিকে আবার সব কিছুরই দাম বেশি, আটের উপরে।
দাম বেশি না?
হ্যাঁ।
হ্যাঁ, তো আজ আমরা আসলাম গাড়িতে, তো গাড়ির রেটও বেশি।